মুসলমান শুধু তাই নয়, হায়াতও আপনার আছে। কয়েকদিনের ঘটনা দেখেন, আমাদের প্রধানমন্ত্রী কোনো নিয়ে যাইতে পারছে? জোরে বলেন। কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, তার পিয়নের নাকি চারশো কোটি টাকা এরকম ভাবে আছে ব্যাংক ব্যালেন্স, কিন্তু সে যখন চলে গিয়েছে একটি টাকা নিয়ে যাইতে পারে? কথা বলে। তাহলে আমার আমার বলি, আমার দেশ, আমার সবকিছু, আমার বাবার দেশ, আমার দেশ, এরকম সবকিছুই বলছে, কিন্তু যাওয়ার সময় দেখে আমার আমি নিজেও নাই, আমার সেনাবাহিনীও নাই। কথা বলেন ঠিক ঠিক? আমার সেনাবাহিনী নাই, আমার র্যাব বাহিনী নাই, আমার পুলিশ বাহিনী নাই, আমার দলীয় লোক নাই। এখন দলের লোক বলে আমাদেরকে রেখে সে পালাই গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমি রাজনীতির কথা বলতেছি না, আমি বুঝাইতে চাই যে আমার বলতে কোনো কিছুই আমার নাই। কথা বলে, আমার কোনো কিছুই নাই, দুনিয়াতেই নাই। শুধু তাই নয়, দুনিয়াতে যদি আমার কিছু না থাকে তাহলে আমি আমার জন্য নিজে নিজে কিছু তৈরি করতে হবে, আমারগুলো সব বানাইতে হবে। আমি যখন আমার আল্লাহর সব করে ফেলবো, আমার আল্লাহ সবগুলোকে আমার বানাই দিয়ে দিবে, আমার পক্ষের বানাই দিবে। সুবহানাল্লাহ বলেন। কথা বলবে আল্লাহ অমুক জায়গায় এই করেছে, এর বল বলবে তো সাক্ষীকে বল, তখন পা এমনিতে সাক্ষী দিবে, আল্লাহ আমাকে ব্যবহার করে হেঁটে হেঁটে অমুক জায়গা গিয়ে এই জুয়া খেলছে, অমুক জায়গা গিয়ে জেনা করছে, অমুক জায়গা গিয়ে চুরি করছে, অমুক জায়গা গিয়ে সুদ গ্রহণ করছে, অমুক জায়গা গিয়ে ঘুষ গ্রহণ করছে, অমুক জায়গা গিয়ে মিথ্যা সাক্ষী দিয়েছে, অমুক জায়গা গিয়ে মানুষের আল কেটেছে, অমুক জায়গা গিয়ে দুর্নীতি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন কি করবেন? পায়ের জবান খুলে দিবেন, হাতের জবান খুলে দিবেন। এরা কথা বলবে আমার পক্ষে বিপক্ষে, পা সাক্ষী দিবে আমার পক্ষে বিপক্ষে, কিন্তু হাতটা কার? জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বয়ান করেন, ও বান্দা, ও বান্দি, যখন তোমরা দিনে ডাকবে, রাতে ডাকবে, সকালে ডাকবে, সন্ধ্যায় ডাকবে, তুমি আল্লাহ বলিয়া আমি রব্বে কারীম তোমার ডাকে সাড়া দিয়ে দিব, তোমার গুনাহগুলো মাফ করে দিয়ে দিব, তোমার চাহিদাগুলো পূরণ করে দিয়ে দিব। কি জন্য ডাকছো সেই জন্যটাও পুরা করে দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা দোয়া করো, আমি সাথে সাথে তোমার দোয়া কবুল করে নেব। কিন্তু শর্ত হলো এই জবানটা, জিহ্বাটা পবিত্র রাখতে হবে। জোরে কোন আল্লাহু আকবার।
এ বাবা, জবানটা পবিত্র রাখতে হবে। এই জবানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন মিথ্যা বলার জন্য জবানটা দান করেন নাই। এই জবান দিয়ে আল্লাহ পাক কোনোদিন এরকম ভাবে হারাম খাওয়ার জন্য আল্লাহ বানান নাই। এই জবানে আল্লাহর নবীর উপর দরুদ পড়া হবে, এই জবানে আল্লাহর নাম বলা হবে, আল্লাহ বলে ডাকা হবে, রহমান বলে ডাকা হবে, রহিম বলে ডাকা হবে, মালিক বলে ডাকা হবে, সত্তার বলে ডাকা হবে, জব্বার বলে ডাকা হবে, কাহার বলে ডাকা হবে, সত্তারুল উয়ুব গফফারুজ যুনুব বলে ডাকা হবে, সালাম বলে ডাকা হবে, মুমিন বলে ডাকা হবে। যেই নামে আমরা আল্লাহকে ডাকবো, এই জবানে যেই নামে আমরা আল্লাহকে ডাকবো, আমার আল্লাহ সেই নামে ডাকে সাড়া দিয়ে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফাদউনি আস্তাজিব লাকুম। বান্দা, যেই নামে তোমরা ডাকো না কেন, যেইভাবে ডাকো না কেন, বাংলায় ডাকো, আরবিতে ডাকো, ফার্সিতে ডাকো, নাগরি দিয়ে ডাকো, উর্দু দিয়ে ডাকো, যেই ভাষা দিয়ে তোমরা ডাকো না কেন, ওই ভাষায় আমি আল্লাহ বুঝি, ওই ডাকে তোমার সাড়া দিয়ে দেবো। জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান
এ বাবারা, এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, কুল দুউল্লাহ বিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক ডাক দিবেন বান্দারে, শুধু আল্লাহ আল্লাহ বলে ডাকলে আমি ডাকে সাড়া দেব, এরকম আল্লাহ আমি না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ বাদেও আমার আরো নাম রয়েছে। আল্লাহ বাদে আল্লাহর নাম আছে না নাই?
আছে।
কি নাম আছে?
রহমান রহিম
জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই?
আছে।
মুসলমান, যেই নামে ডাকা সুবিধা হয় ওই নামে ডাকো, আল্লাহ সাড়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা রে, জাকের পার্টির কিছু মানুষ আছে, আছে না নাই?
আছে।
ওরা ভোরবেলায় আল্লাহকে ডাকে, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু, এই আল্লাহ পাকের সিফাতি নামগুলো ধরে ধরে ডাকে, আল্লাহ ওই ডাকে ওর সাড়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার বাজান রে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনো যদি বান্দা মালিক বলে ডাকে, তাও আল্লাহ পাক সাড়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর যতগুলো নাম আছে আল্লাহ বাদে, ওয়ালিল্লাহি ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর যতগুলো সুন্দর সুন্দর নাম আছে, এই সুন্দর নামে আল্লাহকে ডাকলে আমার আল্লাহ এই ডাকেও পছন্দ করে, বান্দার ডাকটাকে পছন্দ করে। আল্লাহ ওই ডাক শুনিয়া বান্দা কি চায় চাহনি পুরা করে দিয়ে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার বাজান রে, এজন্য ডাকবেন কাকে?
আল্লাহকে
কি দিয়ে? জবান দিয়ে আল্লাহকে ডাকবো।
জবান দিয়ে।
জবানের মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জবানের মালিক কে রে বাবা?
সুবহানাল্লাহ। আল্লাহ।
আল্লাহ হলো আমার জবানের মালিক। শুধু তাই নয়, আল্লাহ পাক দুইটা চোখ দিয়েছে, ডান আর বাম দুইটা চোখ দিয়েছেন। এই দুইটা চোখ দিয়ে আমরা যত কিছুই জিনিস দেখতেছি, এ বাবা এই চোখ দিয়ে যত কিছুই দেখতেছি, এমনি এমনি আমরা দেখা পাই নাকি? এখানে কিছু আল্লাহ পাকের কুদরত রয়েছে। আল্লাহ পাক চোখের মধ্যে কিছু ক্রামতি দিয়েছে। বর্তমান বিজ্ঞান বলতেছে আমার আপনার চোখের মধ্যে আল্লাহ পাক ছাব্বিশ কোটি ক্যামেরা সেটিং করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কত কোটি?
ছাব্বিশ কোটি।
ছাব্বিশ কোটি ক্যামেরা রয়েছে দুই চোখের মধ্যে। কোনোদিন আপনার শুনেছেন নাকি? কোনোদিন কল্পনা করেছেন নাকি? এই ছাব্বিশ কোটি ক্যামেরা, এই চোখে তেরো কোটি, এ চোখে তেরো কোটি, ডান আর বাম দুই চোখ মিলিয়ে ছাব্বিশ কোটি ক্যামেরা আল্লাহ পাক আমার চোখের মধ্যে দিয়েছেন। এই জন্য ছাব্বিশ কোটি রং যদি আমার চোখের মধ্যে পড়ে, ছাব্বিশ কোটি রং একবারে দেখা সম্ভব হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেন ক্যামেরা হলো কয়টা? ছাব্বিশ কোটি। একটা ক্যামেরা থাকলে শুধু লাল দেখলে লালেই দেখা যাইতো, আর এরকম সাদা দেখলে সাদাই শুধু দেখা যাইতো যদি একটা ক্যামেরা থাকতো। কিন্তু একটা দুইটা নয়, তিনটা চারটা নয়, এক হাজার দুই হাজার নয়। বর্তমান বিজ্ঞানরা, নাসার বিজ্ঞানীরা গবেষণা করে বলতেছেন আল্লাহ পাক মানুষের চোখের মধ্যে তেরো কোটি ক্যামেরা সেটিং করে দিয়েছেন। ধরে কন সুবহানাল্লাহ, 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 ক্যা মুবারক নাম হ্যায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মুমিনোं का काम है, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মুমিনোं का কাম হ্যায়।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, শুধু তাই নয়, আয়াত কিন্তু আমি অন্য তেলাওয়াত করেছি, কিন্তু আমার আল্লাহর নিয়ামতের শুকরিয়া কেন আদায় করব না? আমার আল্লাহর ওপর কেন আমরা ঈমান রাখবো না? কেন আল্লাহর উপর ভরসা করব না? কেন আল্লাহর শুকরিয়া আদায় করব না? এই কথাগুলো বলতে গিয়ে আমি এদিক চলে আসছি রে বাবা। শুধু তাই নয়, আমাদেরকে আল্লাহ পাক দুইটা কান দিয়েছেন। কয়টা?
দুইটা।
দুইটা কান দিয়েছেন। কান যদি এরকম ভাবে ছিদ্র দুইটা আছে, ফুটা দুইটা আছে, ফুটা থাকলেই শুনতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কানের বাহিরে একটা কি করেছেন, দুই কানে দুইটা এরিয়াল দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যত আওয়াজ আসবে এখানে ধাক্কা খাবে, এই ধাক্কা খেয়ে এখানে আওয়াজগুলো কানের ওই ফুটার মধ্যে চলে যাবে, ছিদ্রর মধ্যে চলে যাবে, কর্ণকুহরতে পৌঁছে যাবে। ওখানে এমন একটা নরম পর্দা রয়েছে, এই পর্দার মধ্যে যখন আওয়াজটা যায় সানবক্সের মতো ওখানে আওয়াজ হয়ে বান্দা শুনতে পায়। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, যদি ওই পর্দাটা মানুষের ফুটা হয়ে যায়, ছিঁড়ে যায়, ঘা হয়ে যায়, মানুষ শুনতে পারে না, মানুষ তখন বহেরা হয়ে যায়, ঠসা হয়ে যায়। কথা বলেন। সানবক্সের যদি ওই পর্দা একটা আছে, ওই পর্দাটা চিকন পর্দাটা, পাতলা পর্দাটা যদি ছিঁড়ে যায়, ফেটে যায়, সানবক্স কখনো আওয়াজ দিবে না। কথা বলেন। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কানের মধ্যে এরকম একটা পর্দা দিয়েছেন। এই পর্দার মধ্যে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন, গান কইলেও শোনে, ও বন্ধু ওয়াজ করলেও শোনে, কিসসা কইলেও শোনে, কথা বললেও শোনে। কথা বলেন, কথা বলেন, যাহাই বলবেন তাহাই কান শোনে। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা শুনতে যেহেতু পারো, তুমি আমার নামগুলো একটু শোনো, আমার কালামগুলো তুমি শোনো, আমার হাবিবের ওপর একটু দরুদ পড়া শোনো, আমার হাবিবের নাম মোবারক শোনো। সুবহানাল্লাহ বলেন। তাহলে যদি তোমরা আমার এই দেওয়া নিয়ামতি কান দিয়ে আমার কথাগুলো শ্রবণ করো, আমি রব্বে কারিম কথা দিয়ে দিলাম, কানের কোনো গুনাহ থাকবে না, কানের কোনো শাস্তি দেব না। আমি রব্বে কারিম কান দিয়ে ভালো কিছু শোনার কারণে কানের কে কানকে আমি আল্লাহ জান্নাতি নিয়ামত দান করব। আর এই কান দিয়ে যদি তুমি বদ কিছু শোনো, খারাপ কিছু শোনো, গীবত শেকায়েত যদি তুমি শোনো, গান বাদ্য যদি শোনো, আমি রব্বে কারিম কানের মধ্যে গরম সীসা ঢেলে দেব, সহ্য করা যাবে?
জোরে বলেন, সহ্য করা যাবে নাকি? গরম পানি দিলে কান সহ্য করবে নাকি? কান ফুটো হয়ে যাবে, পর্দাটা ফুটো হয়ে যাবে, কান আর শুনবে না। সেই জায়গায় গরম সীসা ঢেলে দেওয়া হবে রে বাবা। এই জন্য কানকে সাবধান করতে হবে, কান সাবধান করে শুনতে হবে। যাহা তাহা শোনা যাবে না, যেগুলো মানা এগুলো শোনা যাবে না। এই জন্য মুখকেও যাহা তাহা বলা যাবে না, মুখ দিয়ে যেটা বলা বৈধ এটাই বলতে হবে, যাহা বললে মানুষের কল্যাণ হবে এটাই বলতে হবে, অন্যায় কিছু বলা যাবে না। তা না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুখের মধ্যে শাস্তি দিয়ে দিবেন। কেমন শাস্তি দিয়ে দিবেন? কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলোকে জাহান্নামের মধ্যে রক্ত পুঁজ পানি যেগুলো বের হবে, মানুষের ঘিলুগুলো মাথার মগজগুলো গলে গলে পড়বে, এগুলো টস টসে গরম হয়ে যাবে। বাবা, আজকে দুপুরের রোদটা কেমন ছিল? জোরে বলেন। কত কোটি মাইল দূর থেকে সূর্য তাপ দিচ্ছেন, এই আমরা সূর্যের তাপটা সহ্য করতে পারতেছি না। ও বাজান, আর এই সূর্য যদি তার এরকম ভাবে আসল মুখ দিয়ে তাপ দেয়, কাছে এসে এক হাত মাথার উপরে এই পানি টকবক টকবক করতো রে বাবা। এ বাজান রে, এই পানিগুলো টকবক টকবক করতো। ঠিক কিয়ামতের ময়দানে সূর্য হাত মাথার উপরে চলে আসবে, কিংবা এক বিঘাত এরকম মাথার উপরে চলে আসবে। আসার পরে যখন তাপ দেওয়া শুরু করবে, মানুষের মগজগুলো এমনি এমনি খুলে পড়বে। তার নমুনা হিসাবে আল্লাহ মানুষের মাথা থেকে ঘামগুলো বয়ায় বয়ায় এরকম ভাবে পড়াই দেয়। পড়ে কি পড়ে না? ঘাম কেন বেড়ে হয়? এরকম যখন অতিরিক্ত তাপ হয়, মাথায় যখন হিট লেগে যায়, তখন মানুষের ঘাম বের হয়। কথা বলে ঠিক। যখন এরকম ভাবে সূর্য মাথার কাছে এসে এরকম তাপ দিয়ে দিবে, তখন মানুষের মগজগুলো গলে গলে পানির মতো বের হয়ে চলে আসবে, পুজের মতো বের হয়ে আসবে। আল্লাহু আকবার। এই সময় মানুষগুলো ওই পুজগুলো, মানুষ গরম পানিগুলো খাইতে মন চাইবে, পানি খাওয়ার জন্য মনটা বেকারার হবে, পাগল করা হয়ে যাবে। যখন আমরা দুপুরে রোদের মধ্যে থাকি রে বাবা, পিপাসা লাগে কি লাগে না?
লাগে।
এত দূর থেকে তাপ দেয়, এই সূর্যের আলো লাগার পরে শরীরের মধ্যে আমাদের পানি শূন্যতা দেখা দেয়, তখন পানি খাইতে, পানি পান করতে মন চায়, কলিজাটা ফেটে যায়। হাসরের ময়দানেও মানুষের কলিজা ফেটে যাবে পানি পান করার জন্য, কিন্তু এক ফোঁটা পানিও গুনাহগাররা পাবে জোরে বলেন, পাবে পাবে কি রে বাবা?
না। না।
পাবে একটাই জিনিস, যেগুলো আমাদের মাথা থেকে এরকম ভাবে ঘামগুলো ঘাম আকারে বের হয়েছে, মগজগুলো, মানুষের পুজপানিগুলো, এগুলো টসটসা গরম হয়ে যাবে, এগুলো তার মুখের মধ্যে দেওয়া হবে ঢেলে, এগুলো বান্দা যখন পান করবে, এই এত গরম পানি সাথে সাথে জিহ্বা সহ গলদেশ দিয়ে, বক্ষদেশ হয়ে, পেট দিয়ে, আল্লাহর বান্দার নাড়ি ভুঁড়ি সহ সব মল দ্বার দিয়ে বের হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। এ বাজান, এজন্য এই জাহান্নামের আগুন কে ভয় করতে হবে, কিয়ামতের দিনকে ভয় করতে হবে। কিয়ামতের দিন সত্য, হিসাব নিকাশ হবে, মুখের হিসাব হবে, হাতের হিসাব হবে, পায়ের হিসাব হবে, কামাইয়ের হিসাব হবে, হা হক হালালের হিসাব হবে। এ বন্ধু, ওই দিনের কথা মনে করিয়া একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে দিলাম আপনাদের সামনে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, কিয়ামতের দিন তোমাদের কি করা হবে? মুখ বন্ধ করে দেওয়া হবে, মুখ আর কথা বলবে না, মুখ কথা বলতে পারবে না। আল্লাহ পাকের হুকুমে তো মুখ কথা বলতেছে। আল্লাহ পাক মুখ দিয়েছেন, মুখ দিয়ে কথা বলাই দিয়েছেন, মুখ একটা গোশতের টুকরা। হাত আল্লাহ পাক ওই দিন হাতকে বলবে, হাত তুই কথা বল, আমার এই বান্দা কোথায় কি করেছে তুই বলে দে। হাতের জবান খুলে যাবে, হাত এমনি এমনি কথা বলবে, আল্লাহ অমুক জায়গায় এই করেছে। এর বল বলবে তো সাক্ষীকে বল, তখন পা এমনিতে সাক্ষী দিবে, আল্লাহ আমাকে ব্যবহার করে হেঁটে হেঁটে অমুক জায়গা গিয়ে এই জুয়া খেলছে, অমুক জায়গা গিয়ে জেনা করছে, অমুক জায়গা গিয়ে চুরি করছে, অমুক জায়গা গিয়ে সুদ গ্রহণ করছে, অমুক জায়গা গিয়ে ঘুষ গ্রহণ করছে, অমুক জায়গা গিয়ে মিথ্যা সাক্ষী দিয়েছে, অমুক জায়গা গিয়ে মানুষের আল কেটেছে, অমুক জায়গা গিয়ে দুর্নীতি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন কি করবেন? পায়ের জবান খুলে দিবেন, হাতের জবান খুলে দিবেন। এরা কথা বলবে আমার পক্ষে বিপক্ষে, পা সাক্ষী দিবে আমার পক্ষে বিপক্ষে, কিন্তু হাতটা কার? জোরে বলেন, আমার হাত। পাটা কার? আমার পা। বিরোধিতা করবে কার? আমার বিরোধিতা করবে। কেন বিরোধিতা করবে? আমি যে আল্লাহর হই নাই এই জন্য আমার পা আমার হয় নাই, আমার হাত আমার হয় নাই, আমার মুখ আমার হয় নাই, আমার চোখ আমার হয় নাই, আমার নাক আমার হয় নাই, আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার হয় নাই, সব আমার বিরুদ্ধে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য কথা বলুন, আজকে আমরা নিজে নিজে আমরা সবাই মাতাব্বরি করছি, আমরা নিজে আমরা অহমিকা করি, গৌরব করি, তাকাব্বরি করি, ফখর করি, সব আমার বউ, আমার বাচ্চা, আমার বিবি, আমার নাতি, আমার পুতি, আমার এ বাবা সন্তান আমার, এগুলো ধন আমার, বাড়ি আমার, গাড়ি আমার, এই শহর আমার, এই শহর এইটা আমার, ওইটা আমার, এ বাড়ি আমার, ও বাড়ি আমার, এই বিল্ডিং আমার, ও বিল্ডিং আমার, আমার আমার বলি আমরা চলতেছি আর চলতেছি, চলতেছি আর চলতেছি, কিন্তু আমার বলতে আজ পর্যন্ত কোনো কিছু কি পেয়েছি? জোরে বলে, আমার বলতে কোনো কিছু পাই নাই। বাস্তব প্রমাণ বাবা, যখনই আমাদের শুধু নিঃশ্বাসটা বের হয়, আমার হাতও আছে, পাও আছে, চোখও আছে, মুখও আছে, কানও আছে, সব কিছু, আমার হার্ট আছে, আমার ফুসফুস আছে, আমার কলিজা আছে, আমার পুরা বডি আছে। ও বন্ধু, শুধু আমার নিঃশ্বাসটুকু নাই, কেড়ে নিয়েছে সে যে এই নিঃশ্বাস দিয়েছে। আমার আল্লাহ শুধু কেড়ে নিয়েছে নিঃশ্বাসটুকুকে। এই নিঃশ্বাসটুকু কেড়ে নেওয়ার কারণে আমার হাত আর কথা শোনে না। কথা বলেন, আমার পা চলে না, আমার মুখ আর বলে না, আমার চোখ আর দেখে না, আমার এরকম দাঁত আর চাবায় না, সবগুলো অফ হয়ে গেছে। কেউ আমার পক্ষে কথা, আমার কেউ পক্ষে নাই, কেউ আমার কথা শুনছে না। মুসলমান শুধু তাই নয়, হায়াতও আপনার আছে। কয়েকদিনের ঘটনা দেখেন, আমাদের প্রধানমন্ত্রী কোনো নিয়ে যাইতে পারছে? জোরে বলেন। কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, তার পিয়নের নাকি চারশো কোটি টাকা এরকম ভাবে আছে ব্যাংক ব্যালেন্স, কিন্তু সে যখন চলে গিয়েছে একটি টাকা নিয়ে যাইতে পারে? কথা বলে। তাহলে আমার আমার বলি, আমার দেশ, আমার সবকিছু, আমার বাবার দেশ, আমার দেশ, এরকম সবকিছুই বলছে, কিন্তু যাওয়ার সময় দেখে আমার আমি নিজেও নাই, আমার সেনাবাহিনীও নাই। কথা বলেন ঠিক ঠিক? আমার সেনাবাহিনী নাই, আমার র্যাব বাহিনী নাই, আমার পুলিশ বাহিনী নাই, আমার দলীয় লোক নাই। এখন দলের লোক বলে আমাদেরকে রেখে সে পালাই গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমি রাজনীতির কথা বলতেছি না, আমি বুঝাইতে চাই যে আমার বলতে কোনো কিছুই আমার নাই। কথা বলে, আমার কোনো কিছুই নাই, দুনিয়াতেই নাই। শুধু তাই নয়, দুনিয়াতে যদি আমার কিছু না থাকে তাহলে আমি আমার জন্য নিজে নিজে কিছু তৈরি করতে হবে, আমারগুলো সব বানাইতে হবে। আমি যখন আমার আল্লাহর সব করে ফেলবো, আমার আল্লাহ সবগুলোকে আমার বানাই দিয়ে দিবে, আমার পক্ষের বানাই দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য হাতের ব্যবহার সঠিক হইতে হবে, পায়ের ব্যবহার সঠিক হইতে হবে, মুখের ব্যবহার সঠিক হইতে হবে, কানের ব্যবহার সঠিক হইতে হবে, চোখের দেখার ব্যবহার সঠিক হইতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমানতটা পুরা করা সম্ভব হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ।